আমরা জ্ঞান ভিত্তিক রাজনীতি চাই, আমরা ডুসুম ডুসুম রাজনীতি আর চাই না। আমি আমার মতাদর্শ থাকবে, আরেকজনের মতাদর্শ থাকবে, প্রত্যেকটা মানুষের মতাদর্শ আলোচনার টেবিলে কথা হবে, ওয়ান টু ওয়ান কথা হবে। আসেন, বসি, কথা বলি, আলোচনা করি, এরপরে যেটা ভালো মনে হয় সেটা হবে। কিন্তু ডুসুম ডুসুম, আমার পেশি শক্তি অনেক বেশি, আমার হাতে দশটা গুন্ডা আছে, আমার সন্ত্রাসী আছে, আমার এই বাহিনী আছে, এইরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা পরিবেশ জ্ঞান ভিত্তিক রাজনীতি চাই, আমরা আলোচনা ভিত্তিক রাজনীতি চাই।
আচ্ছা, এখানে যে এই যে দুদু বলেছেন যে মুখে ভাসিয়ে দিবেন, এই যে একটা মানে আচরণ দেখিয়েছেন, এটা তো স্বৈরাচারের আচরণ, এটা মানুষ বলতেছে, অনেকে কমেন্ট করতেছে, আপনার মন্তব্য কি?
বয়স হয়েছে তো ওনার, হয়তোবা ওনার ডায়াবেটিস আছে, যার কারণে তার ওই জিনিসটা বেশি আসে। এখন ওইটা থাকলে আর কি করার, যদি ওনার যদি ওইটা থাকে উনি ওটা তো স্বাভাবিক করবেই। তো উনি যদি ওনার যদি ডায়াবেটিস থেকে থাকে উনি ডায়পার ব্যবহার করতে পারেন।